নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। দেখুন, আজকে আমি বানাবো সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ ভাপা। তো এখানে আমি আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ, একটু বড় বড় চিংড়ি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মাথা খোসা সব ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটার গায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মাছটা মাখিয়ে নিতে হবে। দেখুন, মাছটা আমার ভালো করে সব নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে একটু সাইডে, এদিকে দেখুন মশলার জন্য আমি একটু সর্ষে আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম অল্প। এই সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে পাকা কাঁচা লঙ্কা। সর্ষেটা ভিজিয়ে রাখলে মিক্সিতে মশলাটা একটু তাড়াতাড়ি হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, অল্প হলুদ। এখন এই মশলাটা আমি মিক্সিতে দেব। দেখুন, মশলাটা আমার মিক্সির বাটিতে দেওয়া হয়ে গেছে। সব এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই যে এখন মশলাটা আমি পেস্ট করে নেব। এদিকে দেখুন, মশলাটা আমার খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এদিকে আমি গ্যাসটা জেলে দিচ্ছি মাছটা হালকা করে ভেজে নেওয়ার জন্য। গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে দেখতেই পাচ্ছ তেলটা আমার গরম হয়ে গেছে, ধোয়া উঠছে তেলটা থেকে। এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো একটু নেড়ে চেড়ে দেবো, বেশি ভাজবো না, কারণ এটা সর্ষে ভাপা হবে। আমাদের বাড়িতে কাঁচা মাছ খাওয়া হয় না ভাপা, ওই জন্য একটু হালকা করেই ভেজে নেব। ব্যাস, এর বেশি ভাজবো না, এটুকুই ভাজবো। দেখুন মাছগুলো কিন্তু আমি বেশি ভাজলাম না, একদম হালকা করে ভাজলাম। এবার আমি মাছগুলো একটা প্লেট, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। দেখো মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এখন আমি অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে দেবো। ফোড়নটার থেকে একটা সুন্দর গন্ধ ছাড়লে, গন্ধটা ছাড়লে তারপরে অন্য মশলা অ্যাড করবো।
দেখুন কালো জিরেটা আমার হয়ে গেছে, একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এখন আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম এটা ঢেলে দিচ্ছি। সর্ষেটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এই রান্নাটা খেতে খুবই টেস্টি হয়, খুব সুন্দর হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এখন মিক্সি মিক্সির বাটিতে যে মশলাটা লেগেছিলো সেটাও আমি একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখন যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা বেশি দেবো না, খুবই অল্প দেবো। লবণ হলুদটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন যে মিক্সি ধোয়া মশলার জলটা দিয়েছিলাম সেটা জলটা একটু শুকনো হবে, জলটা ফুটে একটু শুকাক, তেল ছেড়ে দেবে। এদিকে কটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যদি ঝাল কম হয় তাহলে লঙ্কা দিয়ে ডলে খাওয়া যাবে। তো দেখো তেল আমার ছেড়ে দিয়েছে। এদিকে দেখো মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা পাঁচ মিনিট হতে দেবো। দেখুন আমার চিংড়ি ভাপা হয়ে গেছে। এই সময় আপনারা লবণটা চেক করে নিতে পারেন। আমি লবণটা চেক করে নিয়েছি, এরকম লবণটা ঠিকই আছে, লবণ দিতে হবে না। এখন আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে আমি একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। কাঁচা তেলটা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন আমার চিংড়ির ভাপা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি।
রেসিপিটি কার কার ভালো লাগলো একটু জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন, এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো খাবার। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। নমস্কার।